بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ দান সৎকা করেই দিন দিন আরো ধনী হয়ে যায়, অথচ অন্যরা সবকিছু করেও সাফল্যের মুখ দেখে না? কিছু মানুষ আছে যারা রমজানের একটা রাতে এমন কিছু করে যা তাদের সারা জীবনের ভাগ্য বদলে দেয়। এমন কিছু গোপন রহস্য আছে যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য রেখে দিয়েছেন, আর যারা এই রহস্য জানে তারা অভাব থেকে রাজকীয় জীবনে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আল্লাহ নিজে কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, যদি তুমি এটা করো তবে তিনি তোমাকে এমনভাবে সম্পদ দেবেন যা কল্পনাতেও আনতে পারবে না। কিন্তু এই রহস্যটা সবাই জানে না, আর যারা জানে তাদের জীবন রাতারাতি বদলে যায়। আপনি যদি এই ভিডিওটি স্কিপ করেন তাহলে হয়তো আপনি সেই গুরুত্বপূর্ণ জিনিসটা মিস করবেন যা আপনার রিজিকের দরজা খুলে দিতে পারত। তাহলে আসুন আজকের ভিডিওতে জানি কিভাবে রমজানে আল্লাহর পক্ষ থেকে ধনী হওয়ার গোপন রহস্য উন্মোচিত করা যায়। প্রিয় দর্শক, একটা কথা বলুন তো, আপনার জীবনে কখনো এমন হয়েছে কি যেখানে আপনি দান করেছেন আর এরপর হঠাৎ করে এমন কিছু পেয়েছেন যা আপনি কল্পনাও করতে পারেননি? যদি হয়ে থাকে তাহলে কমেন্টে সুবহানাল্লাহ লিখে আমাদের জানান। আর যদি না হয়ে থাকে তাহলে এই ভিডিও দেখার পর হয়তো আপনার জীবনটাই বদলে যাবে। একজন মানুষ ছিলেন যার জীবনে কোনো বরকত ছিল না। তিনি সারাদিন পরিশ্রম করতেন, কিন্তু মাস শেষে তিনি দেখতেন যে টাকা কোথায় যেন উধাও হয়ে যায়, দেনার দ্বারে জর্জরিত, পরিবার চালানো কঠিন। কিন্তু একদিন তিনি কোরআনের একটি আয়াত পড়লেন যা তার পুরো জীবন বদলে দিল। কি সেই আয়াত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, যারা আল্লাহর পথে ব্যয় করে তাদের উদাহরণ সেই বীজের মতো যা থেকে ৭টি শীষ গজায় এবং প্রতিটি শীষের ১০০ করে দানা থাকে, আর আল্লাহ যাকে ইচ্ছা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই আয়াত শুনে তিনি বুঝলেন সত্যিকারের ধনী হওয়ার গোপন রহস্য লুকিয়ে আছে দান করার মধ্যে। কিন্তু কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা শুনুন। একবার এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি খুব গরিব, আমার ঘরে খাওয়ার কিছুই নেই, আমি কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, তুমি দান করো। সাহাবী অবাক হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমার তো নিজেরই কিছু নেই, আমি কিভাবে দান করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর পথে দান করো, আর আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা তুমি কল্পনাও করতে পারো না। প্রিয় দর্শক, আরেকজন সাহাবীর গল্প শুনুন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু, তিনি ছিলেন দুনিয়ার সবচেয়ে ধনী সাহাবীদের একজন। কিন্তু জানেন কি কিভাবে? মদিনায় যখন পানির অভাব দেখা দিয়েছিল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, যে ব্যক্তি এই কূপ কিনে আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ তাকে জান্নাতের বিশেষ পুরস্কার দেবেন। ওসমান রাদিয়াল্লাহু তার সম্পদ দিয়ে সেই কূপ কিনে দান করলেন। এরপর কি হলো? আল্লাহ তার সম্পদ এতটাই বাড়িয়ে দিলেন যে মৃত্যুর পরও তার রেখে যাওয়া দানের বরকত এখনো মানুষ উপকৃত হচ্ছে। এমনকি আজকের যুগেও তার ওয়াকাফকৃত সম্পদ থেকে মুসলমানদের উপকার করা হয়। আপনি কি মনে করেন আল্লাহর দেওয়া সেই রহস্য আজও সত্য? কমেন্টে জানান, আপনি কখনো দান করার পর জীবনে কোনো অপ্রত্যাশিত বরকত পেয়েছেন কিনা? আর হ্যাঁ, যদি এই গল্প শুনে আপনার হৃদয়ে একটু হলেও নড়াচড়া করে, তাহলে ভিডিওতে লাইক দিন, কারণ হয়তো এই ভিডিওটাই হবে আপনার সম্পদ বৃদ্ধির প্রথম ধাপ। দরজা এখনো খোলা আছে। রমজানের এই বরকতের দরজা সবচেয়ে বেশি খোলা থাকে, কিন্তু কিভাবে আপনি এই সুযোগ কাজে লাগাবেন? প্রিয় দর্শক, একজন মানুষ যখন তার সম্পদের কিছু অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করে, তখন সে আসলে নিজের জন্য এক নতুন ভাগ্যের দরজা খুলে দেয়। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহর পথে ব্যয় করে আল্লাহ তাদের জন্য তা বহুগুণে বাড়িয়ে দেন। আল্লাহ প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। আপনি এই আয়াতের গভীরতা বুঝতে পারবেন এক বিস্ময়কর বাস্তব ঘটনা থেকে। একবার এক অভাবী সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে করুণ কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছুই নেই, আমি কিভাবে জীবিকা নির্বাহ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঘরে কিছু আছে কি? তিনি বললেন, একটা পুরাতন কম্বল এবং কিছু পাত্র ছাড়া কিছুই নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি এটা বাজারে বিক্রি করো এবং তার কিছু অংশ দান করো। সাহাবী বিস্মিত হয়ে গেলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর অটল থাকলেন। তিনি কম্বল বিক্রি করলেন, কিছু অংশ দান করলেন, আর মাত্র কিছুদিনের মধ্যে আল্লাহ তাকে এমন রিজিক দিলেন যা সে কল্পনাও করতে পারেনি। এটা কি শুধু ইতিহাসের গল্প? না, আজও সত্য। এক ব্যবসায়ীর গল্প শুনুন। আমিরাতের এক ব্যবসায়ী ছোটখাটো একটা দোকান দিয়ে শুরু করেছিলেন। তিনি প্রতিদিনের ইনকামের একটা অংশ গোপনে গরিবদের দান করতেন। এক বছর পর তার ব্যবসা এতটাই বরকতপূর্ণ হয়ে গেল যে আজ তিনি কোটি কোটি টাকার মালিক। বাংলাদেশের এক সফল উদ্যোক্তা রমজানে প্রতিদিন 10 জন গরিবকে খাওয়াতেন। এক বছরের মধ্যে তার ব্যবসা দ্বিগুণ হলো, আর 5 বছরের মধ্যে দেশের অন্যতম সফল উদ্যোক্তা হয়ে উঠলেন। প্রিয় দর্শক, আল্লাহ যখন বরকত দেন তখন সেটা কেবল ধন সম্পদে সীমাবদ্ধ থাকে না। আল্লাহ আপনার জীবনে বরকতের দরজা খুলে দিতে পারেন, কিন্তু কিভাবে আপনি এই সুযোগ কাজে লাগাবেন? কিভাবে রমজানে আপনার জন্য সম্পদ ও বরকতের দ্বার উন্মুক্ত হবে? আপনি এই ভিডিওতে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বিশ্বাস এবং ধৈর্যের পথে আপনি পৌঁছাবেন সফলতার চূড়ায়। যখন আপনি আল্লাহর পথে আপনার কিছু অংশ ব্যয় করেন, তখন আপনি শুধু একটা দরজা খুলছেন না, বরং আপনি সৎ ও ধার্মিক জীবনযাপন করার মাধ্যমে একটি নতুন পথ তৈরি করছেন, যেখানে আল্লাহ আপনার জন্য অগণিত রহমত এবং বরকত পাঠাবেন। কুরআনের একটি আয়াতে যেখানে বলা হয়েছে, যারা আল্লাহর পথে ব্যয় করে আল্লাহ তাদের জন্য তা বহুগুণে বাড়িয়ে দেন। এটা একমাত্র আল্লাহর দয়াতেই সম্ভব। যখন আপনি নিজেকে আল্লাহর পথে পরিপূর্ণভাবে নিবেদন করবেন, তখন আল্লাহ আপনার পরিশ্রমের ফল এমনভাবে দিয়ে থাকেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। এটি শুধু ধন সম্পদে সীমাবদ্ধ থাকে না, বরং জীবনের সকল দিকে আল্লাহর বরকত এবং সাহায্য এসে পৌঁছায়। বিশ্বাসের শক্তি এবং ধৈর্যের মাহাত্ম্য। অভিযোগ, ক্ষোভ বা হতাশা যদি আপনার জীবনে কখনো আসে, তাহলে মনে রাখবেন এই মুহূর্তগুলোই আপনার শক্তি অর্জনের সময়। আল্লাহর পথ অনুসরণ করা কখনো সহজ নয়, তবে যখন আপনি দৃঢ় বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে তার পথে চলবেন, তখন আল্লাহ আপনার জন্য এক নতুন রাস্তা তৈরি করবেন, সর্বোচ্চ সফলতার অগ্রযাত্রা। তারা যারা রোজা রাখে, দান ও তওবা করে, আল্লাহর কাছে নিজেদের উন্নতি চায়, তাদের জন্য আল্লাহ সফলতা প্রদান করবেন। আপনি যদি সত্যিই তার পথে চলেন, তিনি আপনার জন্য এমন পথ খুলেন যা আপনাকে সাফল্যের শিখরে পৌঁছাবে। আপনার জীবনকে পরিবর্তন করার চাবি। কখনো কখনো আমাদের মনে হতে পারে, আমি তো খুব ছোট কিছু দান করলাম, এর কি কোনো ফল হবে? হ্যাঁ, হবে, কারণ আল্লাহ তার অনুগ্রহে কখনো কোনো দানকে ছোট মনে করেন না। আর যখন আপনি কৃতজ্ঞতা, ধৈর্য এবং সঠিক বিশ্বাসের সঙ্গে আল্লাহর পথে দান করবেন, তখন আল্লাহ আপনার জীবনে এমন বরকত দিবেন যা কল্পনার বাইরে। প্রিয় দর্শক, আপনি কিভাবে এই চাবি ব্যবহার করবেন, কিভাবে আপনি আপনার জীবনে আল্লাহর বরকত আনবেন? এই মুহূর্তে আপনাকে বিশ্বাস এবং ধৈর্যের সাথে আল্লাহর রাস্তায় চলতে হবে। আপনি যদি আল্লাহর পথে কিছু ব্যয় করেন, তখন দেখবেন আপনার জীবনে কিভাবে অভাব দূর হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ আপনার জীবন পরিবর্তন করবেন। যত বেশি আপনি আল্লাহর পথে চলবেন, তত বেশি আপনার জীবনে আস্থা, শান্তি এবং বরকতের প্রাচীর তৈরি হবে। আপনার প্রতি আল্লাহর রহমতের ডালা শুরু হবে। আর এই পথে চললে আপনি দেখতে পাবেন আপনার জীবনে আসবে এমন অগণিত ধন সম্পদ এবং আধ্যাত্মিক উন্নতি যা কখনো কল্পনাও করতে পারেননি। তাহলে এখন আপনি কি করতে চান? আল্লাহর পথে আপনার জীবনের প্রথম পদক্ষেপ নিন। যত বেশি আপনি তার পথে আসবেন, তত বেশি আল্লাহ আপনাকে সাহায্য করবেন। সফলতা এবং বরকতের এই পথকে গ্রহণ করুন এবং দেখুন কিভাবে আল্লাহ আপনাকে উঁচুতে নিয়ে যান। আপনার জীবন পরিবর্তন শুরু এখনই। আমরা সবাই জানি যে আল্লাহর পথে চলার জন্য দৃঢ় বিশ্বাস, ধৈর্য এবং সৎ মানসিকতা প্রয়োজন। কিন্তু মনে রাখবেন, যখন আপনি নিজের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, তখন আপনি শুধু নিজের জীবনের জন্য বরকত আনবেন না, বরং পুরো সমাজের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করছেন। আল্লাহ কখনো তার সৎ সেবককে প্রতিদান দেন না। তিনি অগণিত সান্ত্বনা, রিজিক এবং বিশেষ রহমত দিয়ে আপনাকে পূর্ণ করেন। এই পথে চললে আপনার জীবনে কেবল আর্থিক লাভই নয়, বরং আধ্যাত্মিক উন্নতি এবং শান্তি অর্জন হবে। আপনি যখন বিশ্বাসের সাথে আল্লাহর পথে চলবেন, তখন তিনি আপনার জীবনে এমন বরকত পাঠাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহর পথে সামান্য দান এবং সৎ কাজের মাধ্যমে আপনি এমন এক পরিপূর্ণ জীবন লাভ করবেন যা আপনাকে সবসময় সুখী, শান্ত এবং পরিতৃপ্তি রাখবে। এখন আপনার পালা, আপনি কিভাবে এই পথ গ্রহণ করবেন, আপনি কিভাবে আল্লাহর পথে কিছু ব্যয় করবেন এবং তার রহমতের দরজা খুলবেন। আল্লাহর পথে চলতে কখনো দ্বিধা করবেন না, বরং তার রাস্তায় আপনি যত বেশি দান করবেন তত বেশি আপনার জীবনে সাফল্য আসবে। তবে মনে রাখবেন, আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবেন যখন আপনি তার পথে চলতে শুরু করবেন। আপনি যদি তার সাথে থাকেন, তিনি কখনোই আপনাকে একা রাখবেন না। আপনার জীবন এক নতুন দিক থেকে বদলে যাবে, আল্লাহর রহমত ও বরকত দিয়ে পূর্ণ হয়ে যাবে। তাহলে আজই সিদ্ধান্ত নিন, আল্লাহর পথে চলুন এবং দেখুন কিভাবে আপনার জীবন পাল্টে যায়। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবার জীবনকে বরকতপূর্ণ করবেন। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর কমেন্টে জানাবেন, আপনি কি আল্লাহর পথে চলে দান করতে চান? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।